মাসিদা আসার আগে একজন সিকিউরিটিও ছিল না ওখানে।
সিকিউরিটি কি ছিল না? এবং কজন ছিল ওরা? ছেলেরা কজন ছিল?
10-12 জন।
আইন শৃঙ্খলা গ্রেভিয়ার্ডে পরিণত হয়েছে, শ্মশান কবরে পরিণত হয়েছে। পুলিশ মহিলাদের উপরে হওয়া ঘটনাগুলোর একটা বড় অংশ রেজিস্টার করে না। এক ডাক্তার আরজি করেন পড়ুয়া, তার ডাক্তার তার বোনকে ইভটিজিং করেছে পুজোর মধ্যে, পুলিশ কিচ্ছু করতে পারেনি। এ রাজ্যে সিভিকময়, এ রাজ্যে তৃণমূল কার্যত প্রশাসনটাকে এমন জায়গায় নিয়ে গেছে, ঘৃণ জায়গায়। ভোটের সময় হয় না বড় বড় হোর্ডিং হয়, এবারও হবে। বাংলা নিজের মেয়েকে চায়। আমরা বারবার বলি, বাংলা কালীঘাটের মমতা ব্যানার্জি নামক মেয়েটিকেই চায়, আর কোনো মেয়ের দাম এই বঙ্গে অন্তত নেই। তাই ডাক্তারকে মার খায় তৃণমূল নেতার দ্বারা, এবং তার শরীরে রড ঢুকিয়ে দেবে, রেপ করবে, হাত ভেঙে মুচড়ে দিয়েছে, পুলিশ হার্শ অ্যাকশন নেয়নি। আজকে মানে নার্সকে মারা হচ্ছে, পুলিশ নিগৃহীত হচ্ছে, নিজের বোনকে বাঁচাতে, নিজের বোনের আত্মসম্মান বাঁচাতে প্রিজারদের থেকে সমাজের ভদ্র মেধাসম্পন্ন বৃত্তি করা একজন ভাইকে মার খেতে হচ্ছে এই রাজ্যে। আমরা শেষ দিক থেকে 2 নম্বর রাজ্য মহিলাদের ন্যায় দেওয়ার ক্ষেত্রে। বাবা মায়েরা সন্তানকে সাবালক হওয়ার আগে বিদায় করে দিতে ভালোবাসে, কারণ কোন দিন ঘরে ঢুকে কেউ একটা তুলে নিয়ে গিয়ে চলে যাবে, ন্যায় তো হবে না, পুলিশ তো এফআইআর নেবে না। রাস্তায় দাঁড়িয়ে গুন্ডামি করে, কোনো ইয়ে হয় না। ট্রাকের থেকে টাকা তুলে শিশু খাদ্য নিয়ে গেলেও সেখানে এসেনশিয়াল নিডস ফুডের মধ্যেও তারা গুন্ডামি করে, টাকা তুলে তাণ্ডব করে। এলাকার এক একটা সিভিক ভলেন্টিয়ার এক একটা বড় গুন্ডা।
স্যার, এর আগে আমরা আরজি করে যে ধর্ষণ দেখেছি, তারপরে কসবা কাণ্ড দেখলাম, তারপরে কিছুদিন আগের ঘটনা যে দুর্গাপুরে ধর্ষণটা হয়েছে, তারপরে কদিন আগে উলুবেড়িয়াতে একটা ডাক্তারকে, একটা মহিলা ডাক্তারকে খুব মারধর করেছে, আর এই যে বীরভূমে একটা নার্সের ওপরে ধর্ষণের চেষ্টা করা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আপনি কী বলবেন? রাজ্যের অবস্থা কোন দিকে যাচ্ছে?
দেখো, রাজ্য কিন্তু এই মুহূর্তে মানে একটা গ্যাসপিন স্টেজে চলে গেছে, আইন শৃঙ্খলা গ্রেভিয়ার্ডে পরিণত হয়েছে, শ্মশান কবরে পরিণত হয়েছে। রাজ্যের পুলিশ মন্ত্রী পার্ট টাইম পুলিশ মন্ত্রী, 11 সালে ক্ষমতায় আসীন হওয়ার পর থেকে ওই দপ্তরটা তিনি ধরে রেখেছেন। তারপরে রাজ্যের অবস্থা এমন জায়গায় তৃণমূল নেতারা খুব বড় বড় হোর্ডিং করে, দেখবে যে কি এনসিইআরটির রিপোর্ট নিয়ে কি বলছে যে রাজ্যে কলকাতা সেফেস্ট সিটি, মহিলাদের উপরে মানে বিভিন্ন ধরনের বর্বরোচিত আক্রমণের আঙ্গিকে ভারতবর্ষের সবচাইতে ভালো অবস্থায় পশ্চিমবঙ্গে, তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গে আছে। আমার প্রশ্ন হচ্ছে, এ রাজ্যের থেকে পুলিশ মহিলাদের উপরে হওয়া ঘটনাগুলোর একটা বড় অংশ রেজিস্টার করে না। তুমি গ্রামে যাও, এই যে কিছু এই মানে এক ডাক্তার আরজি করে পড়ুয়া, তার ডাক্তার তার বোনকে ইভটিজিং করেছে পুজোর মধ্যে, পুলিশ কিচ্ছু করতে পারেনি। তারপরে সাকসেসিভ ঘটনা উলুবেড়িয়ায়, আরজি করের ঘটনার পরেও রাজ্য সরকার শিক্ষা নেয়নি, যেখানে দিল্লির প্রতি বর্গ কিলোমিটারে 575টা করে সিসিটিভি ফুটেজ, কলকাতায় প্রতি বর্গ কিলোমিটারে 33টা করে সিসিটিভি ফুটেজ, তারও অধিকাংশ খারাপ। শুধু তাই নয়, এই সরকারের হাসপাতালগুলোর অবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে, ভারত সরকারের 2022-23-এর একটা রিপোর্ট দেখো, যেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের শহরের এলাকায় প্রায় 36% প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নেই, কম ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায়। শুধু তাই নয়, বঙ্গে গ্রামীণ কমিউনিটি হেলথ সেন্টারের 347 জন সার্জেনের প্রয়োজন নেই। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গে 12,506টি গ্রামীণ উপস্বাস্থ্যকেন্দ্র রয়েছে, তার মধ্যে 650টিতে মহিলা স্বাস্থ্যকর্মীদের থাকার আলাদা আবাসন রয়েছে। নিরবিচ্ছিন্ন জলের অভাব আছে 478টিতে, বিদ্যুৎ নেই 1500টি কেন্দ্রে, কারেন্ট নেই, সন্ধ্যার পরে ওখানে শ্মশান হয়ে যায়, ওই স্বাস্থ্যকেন্দ্রগুলো দখলে চলে যায় বিভিন্ন সমাজ বিরোধীদের হাতে। শুধু তাই নয়, আজকে এই যে গুণধর সঞ্জয় রায়, কে ছিল? সঞ্জয় রায় ছিল একজন <clears throat> কি সিভিক ভলেন্টিয়ার। তুমি জানো সিভিক ভলেন্টিয়ারের আইন অনুযায়ী, ভারতবর্ষের আইন, ভারতবর্ষের মাননীয় হাইকোর্টের অর্ডার অনুযায়ী সিভিক ভলেন্টিয়াররা কোনোভাবেই মেন পুলিশের গাড়ি ব্যবহার করতে পারে না। শুধু তাই নয়, পুলিশের কোনো অ্যাক্টিভ কাজে থাকতে পারে না কোনো এই সিভিক ভলেন্টিয়ার। আজকে সিভিকরা রাজ্য প্রশাসনের প্যারালাল একটা ফিগার হয়ে দাঁড়িয়েছে। তুমি দেখো, লাস্ট সঞ্জয় রায়ের পর থেকে কত শত সিভিক ভলেন্টিয়ারের গুন্ডামি আমরা দেখলাম। সিভিক ভলেন্টিয়াররা তৃণমূলের দলের বড় বড় পোস্টে আছে না। সাধারণ পুলিশের চাইতে সিভিক ভলেন্টিয়ারদের দাপটটা বেশি হয় কেন? কারণ সিভিক ভলেন্টিয়াররা তৃণমূলের সরাসরি দলের লোক। এই যে উলুবেড়িয়া ঘটনাটা, সে তৃণমূলের নেতা কাম সিভিক ভলেন্টিয়ার। সরাসরি দল করার জন্য কি হয়, অন্যান্য পুলিশের চাইতে এদের ক্ষমতাটা বেশি থাকে, এদের দাপটটা বেশি থাকে। এরা পুলিশের উচ্চপদস্থ কর্তাদের ক্রীড়নক পুতুলের ভূমিকা নেয়। এরা তোলা তুলতে সরাসরি ইনভলভ হয় এবং এই তোলা তুলতে ইনভলভ হয় বলে উচ্চপদস্থ পুলিশরাও এদের বিরুদ্ধে কিন্তু কোনো রকম ব্যবস্থা নিতে পারে না। আজকে তোমাকে বলছি, এই যে সিভিক পুলিশের প্যারালাল এই সিভিক যে ভলেন্টিয়ার, তারা এতটাই পাওয়ারফুল যে তুমি জানো, যে সঞ্জয় রায় পুলিশের বাইকে চড়ত, হাইকোর্টের অর্ডার অনুযায়ী তিনি পারেন না। শুধু তাই নয়, 4 নম্বর ব্যাটালিয়নে থাকতো, ক্যালকাটা পুলিশের 4 নম্বর ব্যাটালিয়নে কারা থাকে? আর্ম ফোর্স থাকে, সেখানে থাকতো, থাকতে পারে না। শুধু তাই নয়, পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে তিনি সক্রিয় সদস্য ছিল, পারে না। শুধু তাই নয়, জাস্টিস সঞ্জীব ব্যানার্জি, ক্যালকাটা হাইকোর্টের একজন বিচারপতি, তার একটা মামলায় তিনি দেখিয়েছিলেন যে এ রাজ্যে তৃণমূল আসার পরে তো সিভিক ভলেন্টিয়ারটা তৈরি হয়, এক সেকেন্ডে রাজ্যে 3 জন করে সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট হয়েছিল। অর্থাৎ এটা দেখে তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস সঞ্জীব ব্যানার্জি, প্রধান বিচারপতি নয়, সঞ্জীব ব্যানার্জি বিচারপতি, তিনি বলেছিলেন এই যেভাবে হাইকোর্ট এক সেকেন্ডে 3টে করে সিভিক ভলেন্টিয়ার রাজ্য সরকার দিচ্ছে, এত সক্রিয়তা, এত, এটা পৃথিবীর ইতিহাসের অভিনব, এক সেকেন্ডে 3টে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হচ্ছে, ভাবো। তাহলে এরা তো রাজ্যটাকে মানে বুলেট গতিতে নিয়ে যাবে। মানে বুঝতে পারছো কত বড় দুর্নীতি সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্টে, সব তৃণমূলের নেতারা, এলাকার লোকাল কমিটি, জোনাল কমিটির বড় বড় পদে বসে আছে আসীনেরা। শুধু কি তাই, West Bengal government civic volunteer assess করতে যে পরিষ্কার বলেছে হাইকোর্টের নির্দেশে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট পুরোপুরি অর্ডার ইস্যু করে জানিয়েছিল, জয়েন্ট কমিশনার হেডকোয়ার্টার নির্দেশ জারি করেছিল 2021-এ অগস্ট মাসে, যে সিভিক ভলেন্টিয়াররা পুলিশের বাইক ব্যবহার করতে পারবে না, তারা পুলিশের স্টিকার লাগাতে পারবে না, তারা কোনোভাবেই কোনো ইন্টারনাল রিপোর্ট সাবমিট, ফাইল নেওয়া, এইসব ক্লারিক্যাল কাজ করবে। আমরা কি জানি, সিভিক ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে বাইক চেক করে, যেটা পারে না, হাইকোর্টের নির্দেশ আছে, সরকারের নির্দেশ আছে। আমরা সঞ্জয় রায়কে কি দেখেছিলাম, অবাধ বিচরণ তার কি পাওয়ার, তার পুলিশের গাড়ি চালাচ্ছে, কার গাড়ি? বিনীত গোয়েলের নামের ইস্যু করা গাড়ি চালাচ্ছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে। অর্থাৎ এ রাজ্যে সিভিকময়, এ রাজ্যে তৃণমূল কার্যত প্রশাসনটাকে এমন জায়গায় নিয়ে গেছে, ঘৃণ জায়গায়, যে আজকে মানে বলবো ওই কালী ভোটের সময় হয় না, বড় বড় হোর্ডিং হয়, এবারও হবে। বাংলা নিজের মেয়েকে চায়। আমরা বারবার বলি, বাংলা কালীঘাটের মমতা ব্যানার্জি নামক মেয়েটিকেই চায়, আর কোনো মেয়ের দাম এই বঙ্গে অন্তত নেই। তাই ডাক্তারকে মার খায় তৃণমূল নেতার দ্বারা, এবং তার শরীরে রড ঢুকিয়ে দেবে, রেপ করবে, হাত ভেঙে মুচড়ে দিয়েছে, পুলিশ হার্শ অ্যাকশন নেয়নি।
আজকে মানে নার্সকে মারা হচ্ছে, পুলিশ নিগৃহীত হচ্ছে, নিজের বোনকে বাঁচাতে, নিজের বোনের আত্মসম্মান বাঁচাতে ইভটিজারদের থেকে সমাজের ভদ্র মেধাসম্পন্ন বৃত্তি করা একজন ভাইকে মার খেতে হচ্ছে এই রাজ্যে। তারপরে বলছে এই রাজ্য নাকি নারী সুরক্ষায় 1 নম্বরে। তাহলে তোমাকে একটা প্রশ্ন করি, একটা বিনীত, এনসিআরবির রিপোর্টটা মেনে নিলাম সত্যি, এ রাজ্যে সত্যিকার মেয়েদের জন্য সেফেস্ট অফ the safest, Trinamool ঠিক বলেছে, এটা সিটি অফ ভয় নয়, এটা সিটি অফ জয় কলকাতা, বা পশ্চিমবঙ্গটাও তাই। তাহলে একটা প্রশ্ন, এনসিআরবি রিপোর্টে তো আরেকটা কথা বলা আছে, পশ্চিমবঙ্গে কনভিকশন রেট, মহিলারা যে কটা মামলা রুজু হয়, যে কটা মামলা রুজু হয় মহিলাদের উপরে, সেই কটা মামলায় কেন 3.7% কমে গিয়ে 5% কমেও এ রাজ্যে মহিলাদের উপরে হওয়া ঘৃণ্য অপরাধের মামলার আলটিমেটলি শাস্তি পায়? ভারতবর্ষের 36টা রাজ্যের মধ্যে মহিলাদের ওপরে হওয়া অত্যাচারের বিচারের নিরিখে রাজ্যের অবস্থান 35তম। তাহলে বুঝেছ, রাজ্য পুলিশ রিপোর্ট পাঠায় না বলে তাই আমরা লোয়েস্ট, কিন্তু যে কটা রিপোর্ট যায় সে কটা রিপোর্ট পুলিশ যে কেস করে শাস্তি দেয় না, তার প্রমাণ আমরা শেষ দিক থেকে 2 নম্বর রাজ্য মহিলাদের ন্যায় দেওয়ার ক্ষেত্রে। আমরা অ্যাসিড হামলায় 1 নম্বর রাজ্য, এটা তৃণমূল বলে না। আমরা এমন একটা রাজ্যে বাস করি যেখানে নারীদের জন্য, মেয়েদের জন্য কত ধরনের স্কিম, লক্ষ্মী ভাণ্ডার, ওই ভাণ্ডার, সেই ভাণ্ডার, ওই ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, গুণশ্রী, কত কি আছে। অথচ এ রাজ্যে বালিকা বিবাহে ভারতবর্ষে 1 নম্বর আমরা। অর্থাৎ বাবা মায়েরা সন্তানকে সাবালক হওয়ার আগে বিদায় করে দিতে ভালোবাসে, কারণ কোন দিন ঘরে ঢুকে কেউ একটা তুলে নিয়ে গিয়ে চলে যাবে, ন্যায় তো হবে না, পুলিশ তো এফআইআর নেবে না, গ্রামে সালিশি করে মিটিয়ে দেবে। শহরে তোমাদের একটু তার বুম আছে, তোমরা পৌঁছে যেতে পারবে আরজি করে, তাও তো শেষে গিয়ে দেখো আরজি করের বা সেই বোনটি মারা খুন হলো, ধর্ষিত হলো, তারপরে পুলিশ দাঁড়িয়ে থেকে দিনের আলোয় এভিডেন্স ট্যাম্পার করলো। আমার কথা নয়, মাননীয় সুপ্রিম কোর্ট বলেছিল এটা, প্রধান বিচারপতি। ফলে এ রাজ্যে মহিলারা কতটা সুরক্ষিত, আমি সেই আঙ্গিকটার পরিসংখ্যান বললাম। আদপে একটাই জিনিস সত্য, এ রাজ্যে মমতা ব্যানার্জিকেই, মমতা ব্যানার্জির মতন মেয়েকেই বাংলা চায়, সরকার চায়, আর কোনো নারীর কোনো সম্মান নেই। তাই নারীকে সে 3 মাসের বাচ্চা, 2 মাসের বাচ্চা, 8 বছরের একটি শিশু, 11 বছরের একটি শিশুকে ধর্ষিতা হতে হয় 62 বছরের একটি বৃদ্ধর কাছে, কিংবা আজকে মালবাজারে একটা আদিবাসী তরুণীকে রেপ হতে হয়।
কোনো অ্যাকশন নেয় না। তাই এই রেপিস্টরা আজকে কামদুনিতে, মনে নেই, কামদুনির ফাঁসির আসামি রেপ করে পা ছিঁড়ে ফেলেছিল বাচ্চা মেয়েটার, মমতা ব্যানার্জি বলেছিল ছোট ঘটনা। তারপরে ফাঁসির আসামি বেঁচে গেছিল। ফাঁসির আসামি তৃণমূল সরকারের পুলিশের এভিডেন্স না জমা দেওয়ার জন্য ফাঁসির আসামি বেঁচে গেছিল। আর এইসব টিভির প্রোগ্রামগুলো সন্ধ্যাবেলা চানাচুর খেয়ে টিভিতে দেখে ওই রেপিস্টরা। ফলে আমাদের রাজ্যে মেয়েদের অবস্থা এমনই।
স্যার, আপনি একটু আগে একটা কথা বললেন, তার পরিপ্রেক্ষিতেই বলছি যে সিভিক ভলেন্টিয়ারদের হাতে এত ক্ষমতা, তা এর পেছনে কী কারণ থাকতে পারে? এর পেছনে শাসক দলের কি থাকতে পারে যে শাসক দল এই কারণে সিভিক ভলেন্টিয়ারদের হাতে এত ক্ষমতা দিয়ে রেখেছে?
সিভিক হচ্ছে তৃণমূলের এজেন্ট। রাজ্য পুলিশের এই কন্ট্রাকচুয়াল পোস্টটায় সমস্ত তৃণমূলের ক্যাডাররা ঢুকেছে। আমি তোমাকে নাম ধরে বলছি, উলুবেড়িয়ায় যে সিভিক ভলেন্টিয়ারটি কাণ্ড করলো হোমগার্ড, সে তৃণমূলের নেতা। একাধিক জেলা ব্লক স্তরের জেলা স্তরের নেতা সিভিক ভলেন্টিয়ার, হাজব্যান্ড ওয়াইফ, এরা মানে সম্মিলিতভাবে সিভিক ভলেন্টিয়ার। এদের কাজ কি? এদেরকে কেন রিক্রুটমেন্ট করেছিল তৃণমূল নেত্রী? এরা ভোট ম্যানিপুলেট করবে। ফুল টাইম পুলিশ কিন্তু সবসময় এটা পারে না বেআইনি কাজ করতে, তাদের টিকি বাধা থাকে। কিন্তু এদের তো কোনো টিকি বাধা নেই, এরা তো কন্ট্রাকচুয়াল, আজ আছি কাল নেই চাকরিতে, কোনো ট্রেনিং নেই, কিচ্ছু নেই, প্রফেশনাল নয়। কখনো মাথায় মেরে দেয় চাকরিহারা প্রার্থীদের উপরে, কখনো বুটের লাথি মেরে দেয়। এই সিভিকরা রেখেছে ভোটটা লুট করতে তৃণমূল নেত্রী। তাই এই সিভিকদের কাজটাই হচ্ছে তৃণমূলের পুলিশের তৃণমূলীকরণ করা, পুলিশি ব্যবস্থা তৃণমূলীকরণ করার জন্য সিভিক ভলেন্টিয়ারটা রিক্রুটমেন্ট, নাথিং। তাই তাদের ভোট লুট করতে হয়, তারা রাস্তায় দাঁড়িয়ে গুন্ডামি করে, কোনো ইয়ে হয় না। ট্রাকের থেকে টাকা তুলে শিশু খাদ্য নিয়ে গেলেও সেখানে এসেনশিয়াল নিডস ফুডের মধ্যেও তারা গুন্ডামি করে, টাকা তুলে তাণ্ডব করে। এলাকার এক একটা সিভিক ভলেন্টিয়ার এক একটা বড় গুন্ডা। দেখো যতগুলো ক্রাইম হচ্ছে সিভিক ভলেন্টিয়ার করেছে, যতগুলো রেপ সিভিক ভলেন্টিয়ার, তাণ্ডব সিভিক ভলেন্টিয়ার, কারণ তার মাথার উপরে হাত আছে কোনো না কোনো তৃণমূলের দাদার, সে তো নিজেও তৃণমূলের নেতা। ফলে সিভিক রিক্রুটমেন্টটাই করা হয়েছিল, বা সিভিক নিয়ে তৃণমূলের এই যে হিরণময় নিস্তব্ধতা, নীরবতা, তার কারণই হচ্ছে সিভিককে ঢুকিয়ে দিয়ে পুলিশের তৃণমূলীকরণ করেছে। এই সিভিকই হচ্ছে টার্নিং পয়েন্ট তৃণমূল নেত্রীর ভোট লুটের। তাই সিভিককে সহ্য করতেই হবে তৃণমূল নেত্রীকে, সে যাই করুক। হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডারকে ভায়োলেট করে সিভিকদেরকে এক্সট্রা ক্ষমতা দেওয়া হচ্ছে, শুধু ওই একটাই কারণ, বাস।